আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট, পাশাপাশি আজকে যারা কুয়েত থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আগের তুলনায় বর্তমানে কুয়েতের দিনারের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে অনেকটাই কমে গিয়েছে। অপরদিকে আবার গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা অনেকটাই নিম্নমুখী রয়েছে। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বত্রিশ দিনার সাতশত উনচল্লিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ দিনার উনচল্লিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম আঠাশ দিনার ছয়শত পঁচাত্তর পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম চব্বিশ দিনার পাঁচশত উনাশি পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া কুয়েতে আরও স্বর্ণের বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পাবেন তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা। তাছাড়া আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, আলনাদা এক্সচেঞ্জে আবার তিনশত সাতানব্বই টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা আটাশি পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা তেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।